নমস্কার, Bhakti চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি সুস্থ রয়েছেন, আনন্দে রয়েছেন এবং প্রত্যেক দিন আমাদের সঙ্গে থাকছেন। আমাদের ভালো লাগছে, আপনারা আমাদেরকে উৎসাহিত করছেন এবং আমরা আপনাদের এই উৎসাহে উৎসাহিত হয়ে আরো কিছুটা এগিয়ে যেতে পারছি। ইতিমধ্যে আপনারা জানেন, আমরা প্রত্যেক দিন কোনো না কোনো বিষয় নিয়ে আমাদের এই সনাতন হিন্দু ধর্মের বিষয়, সংস্কার, আচার, আখ্যান, সেগুলো নিয়ে আমরা কথা বলছি। আমরা সপ্তাহে দুটি দিন, রবিবার এবং সোমবার, দুটি গ্রন্থ পাঠ করছি। প্রতি রবিবার আমরা পাঠ করছি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এবং সোমবার আমরা পাঠ করছি বেদব্যাস বিরচিত কাশীখণ্ডম, স্কন্দ পুরাণের অন্যতম অংশ কাশীখণ্ডম। আর আজকে আমরা কথা বলবো আমাদের এই হিন্দু যারা, আমরা যারা হিন্দু, সনাতন হিন্দু, তাদের দেহ, মৃতদেহ মারা যাওয়ার পর তারা সেখানে কবর না দিয়ে, মাটির তলায় না দিয়ে কেন আমরা পুড়িয়ে ফেলি? যদিও আমাদের এই হিন্দুদের কারোর কারোর দেহ সমাধিস্থ করা হয়, কারোর কারোর কোনো কোনো সম্প্রদায়, আমাদের হিন্দু ধর্মেরই তো বিভিন্ন শাখা, বিভিন্ন সম্প্রদায় রয়েছে। কেননা হিন্দু ধর্ম হচ্ছে আমাদের এমন একটা উদার ধর্ম, যেখানে বহু মত, কোনো মতকেই আমরা যদি সেটা যুক্তিগ্রাহ্য হয়, যদি সেটা গ্রহণযোগ্য হয়, তাহলে কিন্তু সেই মত নিয়ে আমরা এগিয়ে চলি। যার জন্য বিভিন্ন মত আমাদের এখানে, আমাদের এই হিন্দু ধর্মের পাওয়া যায় এবং হিন্দু ধর্মের বিভিন্ন শাখা এই জন্য তৈরি হয়েছে। আর অন্যান্য ধর্ম থেকে আমাদের হিন্দু ধর্মের বৈশিষ্ট্য এটাই যে হিন্দু ধর্ম হচ্ছে উদার একটা ধর্ম, যে আমরা সবাইকে নিয়ে চলি, আমরা কিন্তু কাউকে আঘাত করি না। যে তুমি তোমার মত যদি মনে হয় হ্যাঁ যুক্তিগ্রাহ্য, গ্রহণীয়, তাহলে অবশ্যই তুমি স্বাগত। আর এখানেই হচ্ছে হিন্দু ধর্মের মাহাত্ম্য। এবং এই মহৎ একটি ধর্ম যা এই মুহূর্তে কেন, অতি মানে সেই যবে থেকে আমাদের মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ তৈরি হয়েছে, মানুষের সঙ্গে মানুষের আদান প্রদান তৈরি হচ্ছে, তখন থেকেই হিন্দু ধর্ম একটি আগ্রহের বিষয়, হিন্দু ধর্ম একটি গ্রহণের মানে চর্চার বিষয়, হিন্দু ধর্ম একটি গবেষণার বিষয়। তার জন্য আমরা দেখতে পারি কেবল ভারতবর্ষে নয়, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যাবেন, সেখানেই দেখবেন তিনি ভারতীয় নয়, কিন্তু হিন্দু ধর্মের চর্চায় রত রয়েছেন, মত্ত রয়েছেন, সেরকম সম্প্রদায়, সেরকম মানুষ আমরা এবং সেরকম গোষ্ঠী আমরা খুঁজে পাবো। সেটা পৃথিবীর যে কোনো প্রান্তেই হতে পারে। আর এটাই হচ্ছে আমাদের এই ধর্ম কখনো বলে না যে তুমি আগ্রাসী হও, তুমি জোর করে এই ধর্ম গ্রহণ করাও। আমাদের ধর্ম বলে তুমি নমনীয় হও। আমাদের ধর্মের যে দর্শন, সেই দর্শন বলে তুমি তোমার জ্ঞানকে বাড়াও, তুমি তোমার জ্ঞানকে ছড়িয়ে দাও। যার জন্য আমরা যখন বেদ পাঠ করি, বেদের বেদান্ত অর্থাৎ উপনিষদে আমরা সে জ্ঞানের চর্চা দেখতে পাই। আমরা উপনিষদের পাঠ করছি, আমরা ইতিমধ্যে ঈশোপনিষদ পাঠ করেছি। আগামী দিনে আমরা বিভিন্ন উপনিষদের বাণী আমরা পাঠ করব এবং সেখানে দেখতে পারবো সে জ্ঞানের কথাই বলা হচ্ছে। আমাদের এই হিন্দু ধর্মে আমরা এখন জেনে নেব যে কেন মাটি না দিয়ে, সমাধি না দিয়ে কেন পুড়িয়ে ফেলা হয়। আবারও বলি, আমাদের হিন্দু ধর্মে কিন্তু সমাধি দেওয়া কিন্তু নিষিদ্ধ নয়। বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে এটি এখনো কিন্তু আমরা প্রচলন দেখতে পাই। বিভিন্ন নাথ সম্প্রদায়, যোগী সম্প্রদায় এবং অনেক সন্ন্যাসীদের সমাধিস্থ করা হয়। তবে অগ্নিকে সমর্পণ করার রীতিটাই জনপ্রিয় এবং আমরা সেটি দেখে আসি। কিন্তু এর কারণ কি? দেখুন, আমরা বলি অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়েছে বা অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছে। অন্ত মানে কি? অন্ত মানে শেষ এবং ইষ্টি মানে যোগ্য। এই অন্ত্যেষ্টির মধ্যে, এই শব্দটার মধ্যেই কিন্তু এর উত্তরটা লুকিয়ে রয়েছে। অর্থাৎ আমাদের এই দেহের শেষ যোগ্য যেটা, সেটাই হচ্ছে অন্ত্যেষ্টি। আর যজ্ঞ তো আগুন ছাড়া হয় না। আমাদের এই সমাজ, বারবার এর আগেও আমরা বলেছি, আমাদের এই, যদি আমি বলি যে আমাদের এই হিন্দু সমাজ, সনাতনী সমাজ, তাহলে মনে হয় ব্যাপকতা কমে যায়। আমাদের এই ভারতীয় যে দর্শন, ভারতীয় যে সমাজ, এই সমাজ কিন্তু বেদ নির্ভর। বৈদিক যে সকল আমরা সূক্ত পাই, যে সকল আখ্যান পাই, সেই সূক্ত সেই আখ্যান নির্ভর করেই কিন্তু আমাদের এই ভারতীয় সমাজ এখনো এগিয়ে চলেছে। আমরা পরে দেখব, আমরা পরে আলোচনা করব যে এখন যেটাকে আমরা আধুনিকতা বলি, সেটা বিজ্ঞান বলুন, শিক্ষা বলুন, সমাজ বলুন, অর্থনীতি বলুন, সেগুলো কিন্তু সবই আমরা দেখতে পারবো বেদে সেগুলো আলোচিত হয়েছে। হ্যাঁ, কিছু কিছু পরিবর্তন অবশ্যই হয়েছে, কিন্তু ধরুন চক্রযান, এই চক্রযান কিন্তু আমরা পুরাণে পাই, রথের মধ্যে দিয়ে পাই। রথ কিন্তু এগিয়ে চলেছে সেই চক্রের মধ্যে দিয়েই। আমরা ব্রহ্মাস্ত্র পাই, সেই ব্রহ্মাস্ত্র আমরা পাশুপত অস্ত্র পাই, যে অস্ত্রগুলো ফিরিয়ে নেওয়া যায় না, যে অস্ত্র ছারখার করে দেয়। এখন যে আধুনিক অস্ত্রগুলো রয়েছে, সেই অস্ত্রের সঙ্গে আমরা কি মিল খুঁজে পাই না? তাহলে আমরা পরে একটু বিস্তারিত বলবো, বিস্তারিত যদি আলোচনা করি তখন দেখতে পারবো যে বৈদিক সমাজ বা বৈদিক শিক্ষা থেকে আমাদের ভারতীয় শিক্ষা বর্তমান ব্যবস্থা খুব বেশি হয়তো আমরা এগোতে পারি। জাঁকজমক ঠাট, যেটা করে ঠাটটা বেড়ে গেছে আমাদের, কিন্তু অন্তরে সেই বৈদিক দর্শনই আমাদের দর্শন রয়েছে। এখানে দর্শন বলতে বারবার বলছি আমরা ফিলোসফির কথা বলি। তা সেই বৈদিক সমাজ ছিল যজ্ঞ প্রধান। আমাদের সেই সময় জীবৎকালে যতদিন মানুষ বেঁচে থাকতো প্রত্যেক দিনই পঞ্চ মহাযজ্ঞ করতে হতো। এছাড়া অগ্নিহোত্র যজ্ঞের মধ্যে মতো বিবিধ যজ্ঞ ঈশ্বরের উদ্দেশ্যে আমরা করতাম এবং হবি উৎসর্গ করা হতো। এই হবিটা কি? যজ্ঞে হবি উৎসর্গ করা হতো। এই হবিটা কি? হবিটা হচ্ছে এখন যেটা আমরা পুজো এর আগেও বলেছি, আমরা যে পুজো করতে গিয়ে অর্ঘ্য নিবেদন করি, যজ্ঞে যেটা আহুতি দিই, সেটাই হচ্ছে যজ্ঞ হবি। তা আমাদের কিন্তু এখন যে আপনারা যারা বিয়ে করেছেন, সে বিয়েতে বা যাদের ধরুন পিতা মাতা গত হয়েছে, তার শ্রাদ্ধা অনুষ্ঠান যারা করেছেন, হ্যাঁ, সেগুলো কিন্তু সবই সেই আমাদের বৈদিক মতেই করা হয়। সে গর্ভাধান থেকে শুরু করে বিবাহ, পুজো যাই আমরা করি, সেগুলো আমরা কিন্তু সেই বৈদিক মতেই করি। এবং যা দেখবেন বিয়েতে কিন্তু সেই শেষে একটি যজ্ঞ করতে হয়।
আমাদের বাড়িতে যখন হোম, যেটাকে আমরা হোম বলি, সেই হোমটা কিন্তু করতে হয়। আমাদের যাদের বাড়িতে পুজো হয় এখনো কোনো কোনো পুজোয় কিন্তু আমরা সেই হোমটি করি। তা এই হোম যখন করা হয় বা যজ্ঞ যখন করা হয় তখন আমরা কি করি? ধূপ দিই, দীপ দিই, ঘি, মধু, দুধ, চন্দন কাঠ, এগুলো সব। এখন বেল কাঠ ব্যবহার করি আমরা, চন্দন কাঠ হচ্ছে খুবই দুর্মূল্য হয়ে গিয়েছে। এবং আমাদের হিন্দু ধর্মের একটা বড় বিষয় হচ্ছে যে আমাদের ধরুন একটা কোনো বলা হচ্ছে এইটি লাগবে, একটা কোনো বস্তুর কথা বলছি, সেটি না পাওয়া গেলে আমাদের ধর্মের এতটাই উদারতা যে তার বিকল্প কিন্তু রয়েছে। এবং একটা যে কোনো কিছুতেই একটা প্রায়শ্চিত্ত করার সুযোগ রয়েছে। মানে তুমি পাপ যদি করে থাকো, অন্যায় যদি করে থাকো, তাহলে তুমি প্রায়শ্চিত্তও করতে পারবে। এই হচ্ছে আমাদের বারবার যেটা বলি যে আমাদের হিন্দু ধর্মের এইটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের উদারতা। যাই হোক, সে আমরা চন্দন কাঠ বা বেল কাঠ আমরা এগুলো ব্যবহার করি। আর সেখানে আমাদের ইষ্ট দেবতার উদ্দেশ্যে কিছু প্রিয় বস্তু যজ্ঞে আমরা আহুতি দিই। সেটি কোনো ফল হতে পারে, ধরুন একটি ফল আমরা যজ্ঞে আহুতি দিলাম, নিবেদন করলাম, তা সেইটা আমরা করি। এখন আমাদের এই যে মানব দেহ, আমাদের এই মানব দেহ কিন্তু ঈশ্বরের দেওয়া সব থেকে আধুনিক, উন্নত এবং একটি জীব এবং ঈশ্বরের দেওয়া একটি বড় উপহার। আমরা হচ্ছে সব থেকে আধুনিক উপহার আমাদের এই মানব দেহ, সব থেকে একটি ঈশ্বরের দেওয়া বড় উপহার তা এবং একটা সুন্দর উপহার। মানে ঈশ্বরের সেরা সৃষ্টি হচ্ছে আমাদের এই মানব দেহ। আর এই দেহের দ্বারা মানুষ কি করে? ঈশ্বরের সৃষ্ট প্রকৃতির উপাদান সমূহ, ঈশ্বর আমাদের প্রকৃতিতে যে সকল উপাদান দিয়েছে সেগুলো আমরা কিন্তু ভোগ করি, তার স্বাদ গ্রহণ করি। এই জন্য কি হচ্ছে, আমরা নিজেদেরকে ভালোবাসতে শিখি। এবার হচ্ছে আমাদের জীবনের শেষ যজ্ঞে এই আমরা কি করি, আমরা নিজেদেরকে ভালোবাসি, আমাদের এই দেহটাকে ভালোবাসি। এই দেহটাই ঈশ্বরকে অর্ঘ্যরূপে উৎসর্গ করি বা আহুতি দিই। অর্থাৎ আমাদের প্রিয় বস্তু যেটা হচ্ছে আমি অহম, আমার এই দেহ, এই দেহটা আমরা আমাদের যজ্ঞের আগুনে আহুতি দিচ্ছি, ঈশ্বরকে আমরা সমর্পণ করছি। এবার এই যে প্রকৃতি, এই প্রকৃতিতে যা রয়েছে তাই দিয়ে আমাদের দেহ তৈরি। এই পঞ্চভূত, এই যে বলি আমাদের পঞ্চভূতে দেহ বিলীন হয়ে যাওয়া, এই পঞ্চভূত নিয়েই আমাদের এই দেহ তৈরি। এই পঞ্চভূত কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। অর্থাৎ ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে আগুন, মরুত মানে বাতাস, এই বোম। তো এই দিয়ে আমাদের এই দেহ তৈরি হয়েছে। তা এই সব এই প্রকৃতি তৈরি হয়েছে। আমরা কি করছি? আর এই প্রকৃতি তো ঈশ্বর, হ্যাঁ, ঈশ্বর এই প্রকৃতি তৈরি করেছেন, প্রকৃতিই তো ঈশ্বর। তা আমরা কি করছি? এই আমাদের দেহ যখন অগ্নিতে নিবেদন করে দিচ্ছি দেবতার উদ্দেশ্যে, ঈশ্বরের উদ্দেশ্যে, তখন আমাদের এই দেহের পাঁচটি উপাদান আমাদের প্রত্যক্ষভাবে সেই পঞ্চভূতে বিলীন হয়ে যাচ্ছে। আর দাহ শেষে আমাদের যে অবশিষ্টাংশ পড়ে থাকে, যেটাকে বলে নারী, সেইটি কি করা হয়? সেটিও কিন্তু আমরা জলেই বিসর্জন দিই। আর এই জন্য দেখবেন, আপনারা খেয়াল করে দেখবেন, যে কোনো শ্মশান কিন্তু জলাধারের পাশেই তৈরি হয়, বিশেষ করে নদীর পাশেই তৈরি হয়। আমাদের এই যে মৃত্যু হয়, মৃত্যু হওয়ার পর তো আমার দেহটা গেল, কিন্তু আত্মা কিন্তু থেকে যাচ্ছে। কেননা আত্মা এমন একটা, আত্মা হচ্ছে অবিনাশী, আত্মা অজর, অমর, অক্ষয়, অব্যয়। আপনি আত্মাকে কোনো কিছু দিয়ে ভেদ করতে পারবেন না, মানে ছেদ করতে পারবেন না, আত্মাকে আগুনে পোড়াতে পারবেন না। এই আত্মা কি? এই আত্মা আসলে আমাদের পরমাত্মারই অংশ। আমাদের মৃত্যুর পর কি হয়? আমরা নিশ্চয়ই মাটিতে বিলীন হয়ে যাই, আমরা এই পঞ্চভূতে মিলিত হয়ে যাই। আর আত্মা কিন্তু সেই পরমেশ্বরের মিলনের উদ্দেশ্যে এগিয়ে যায়, গমন করে। আর তাই মৃত্যু কিন্তু কোনো শোকের ব্যাপার নয়, মৃত্যু হচ্ছে একটি উৎসবের ব্যাপার। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। যে জন্মেছে, এটি গীতার একটি শ্লোক বলা হচ্ছে, গীতাতে বলা হচ্ছে যে জন্মেছে তার মৃত্যু নিশ্চিত, কারণ এই মৃত্যুই হচ্ছে পরম সত্য। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা রবে, সেই মৃত্যু তো হবেই, আর যে মরেছে তার জন্ম নিশ্চিত। সুতরাং আবার আমাদের ফিরে ফিরে আসতে হবে, আবার আমরা যোনি প্রাপ্ত হব। সুতরাং মৃত্যু কোনো দুঃখের ব্যাপার নয়, মৃত্যুতে আত্মার মুক্তি ঘটল। আর এই কারণে পঞ্চভূতে দেহকে বিলীন করে দেওয়ার জন্য, এবং যেহেতু আমাদের যোগ্য মতেই আমাদের এই বৈদিক মানে বেদ ফিলোসফ দর্শন আমাদেরকে শিখিয়েছে, যোগ্য প্রধান আমাদের দেশ, আমাদের ধর্ম, তাই যজ্ঞের মধ্যে দিয়েই আমরা আমাদের দেহকে নিবেদন করি ঈশ্বরের কাছে। আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগছে। আমাদের সঙ্গে থাকুন, আর পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।